চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস বুঝি মনের মানুষ পাশে নাই, কারে দেব ফুল আমি কারে দিব বুকে ঠাই। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এমনিতে কোনো শিল্পী নয়, এমনিতেই মনে সুখে গান করি। এই চার সামনে চোদ্দোই ফেব্রুয়ারি নিয়ে আমি একটা গান নিয়ে আসছি। যেহেতু গানটি আমার এক বন্ধু লিখেছে, রাব্বি সরকার, ভৈরব গুছামারা তার বাড়ি। সে গানটি রিলিজ করে নাই, কিন্তু তার হয়ে আমি রিলিজ করবো, কারণ আমি হলো একটা সিঙ্গেল মানুষ। কারণ দুনিয়াতে অনেক মানুষই আছে সিঙ্গেল, কিন্তু কারোর কাছে প্রকাশ করতে পারে না। কিন্তু আমি কারোর কাছে প্রকাশ করব এরকম আর আমার নাই, কিন্তু আমি গানের দিয়ে আমি আপনাদেরকে প্রকাশ করব। আশা করি আমার দুঃখ আপনারা বুঝবেন। তাহলে আমরা সরাসরি গানে চলে যাই। ভাই ধরেন। হুম। চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস বুঝি, আরে চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস বুঝি মনের মানুষ পাশে নাই, আরে কারে দেব ফুল আমি কারে দিব বুকে ঠাই। চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস বুঝি, চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস বুঝি মনের মানুষ পাশে নাই, কারে দেব ফুল আমি কারে দিব বুকে ঠাই, কারে দেব ফুল আমি কারে দিব বুকে ঠাই। চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস বুঝি মনের মানুষ পাশে নাই, কারে দেব ফুল আমি কারে দিব বুকে ঠাই, কারে দেব ফুল আমি কারে দিব বুকে ঠাই। আরে এই দিনেতে কত মানুষ পার্কেতে বেড়াতে যায়, আমি একটা কপাল পুরা, কোনো মনের মানুষ নাই, কোনো মনের মানুষ নাই। ও বন্ধুরে, এই দিনেতে কত মানুষ পার্কেতে বেড়াতে যায়, আমি একটা কপাল পুরা, কোনো মনের মানুষ নাই, কোনো মনের মানুষ নাই। আমি একটা নষ্ট মানুষ, আরে আমি একটা নষ্ট মানুষ, তাই তো কোনো আপন নাই। কারে দেব ফুল আমি কারে দিব বুকে ঠাই, কারে দেব ফুল আমি কারে দিব বুকে ঠাই। চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস বুঝি, চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস বুঝি মনের মানুষ পাশে নাই, কারে দেব ফুল আমি কারে দিব বুকে ঠাই, কারে দেব ফুল আমি কারে দিব বুকে ঠাই। ভাই আপনাদের কাছে আমি সংক্ষিপ্তভাবে কিছু রাখলাম, আশা করি আমার মনে বেদনা আপনারা বুঝবেন।